আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মাসুম হক, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে দুর্ভাগ্যজনকভাবে মুরগি মারা গেছে। আজকে মোরগ মারা গেছে 5টা। এটা কিছু আমার ভুলের জন্য। তো আমি এখন এই ভুলগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনারা যারা মুরগি ডিম পাড়া মুরগি করবেন তারা অবশ্যই আপনারা 1 মাস পর পর কৃমির ডোজ দিবেন, 1 মাস পর পর রানীক্ষেতের লাইভ ভ্যাকসিনটা দিবেন। হ্যাঁ, রানীক্ষেতের লাইভ ভ্যাকসিন না দিলে এটা যখন টাইটানটা কমে যায়, রানীক্ষেত টাইটানটা কমে গেলে তখন মুরগি আর কি মনে করে যে কলেরা অ্যাটাক করে। হ্যাঁ, তো আজকে 5টা মোরগ মারা গেছে। আলহামদুলিল্লাহ, আশা করি যে ওষুধ ডাক্তার নিয়ে আসলাম, আপনাদেরকে দেখাবো। ওষুধ দিলাম, ওষুধ নিলাম ইনশাআল্লাহ। ওষুধ নিলাম হলো আপনার যে ওষুধগুলো সেগুলো আপনাদেরকে এখন আমি দেখাবো।
ভ্যাকসিন কবে হয়েছে?
এইগুলা রানীক্ষেতের ভ্যাকসিন হয়েছে আপনার 45 দিনে।
45 দিনে। তারপর আর হয় নাই?
তারপর রানীক্ষেতের ভ্যাকসিন আর হয় নাই।
কেন?
এই দেখেন ওষুধ যেগুলো দিল হলো থিয়াম 250 1 মিলি 2 লিটার পানিতে। হ্যাঁ, তারপর মাইক্রো কেয়ার 1 গ্রাম 1 লিটার পানিতে, তারপর লাইসোম্যাক্স 1 গ্রাম 2 লিটার পানিতে। এটা চলবে 4 দিন। তারপর দেখেন এই যে স্টার আমাকে দিয়ে গেল যে বায়োভ্যাক NDV 6x10, এটা হলো 35 দিন পর পর, প্রতি 35 দিন পর পর একবার করে লাইভ ভ্যাকসিনটা দিতে হবে। আর অ্যাভিনেক্স 1 গ্রাম, এটা হলো 40 দিন পর পর। এটা হলো আপনাকে আমার ওর নাম কি বলে, একবার করে এই ডোজটা করতে হবে। তো এটা হলো এই উপরেরটা হলো কলেরা চিকিৎসা, নিচেরটা হলো আপনার ডোজ ভ্যাকসিন। তো আমি একদম আপনাদেরকে ডাক্তারের, তো আমি আপনাদেরকে একটু ডাক্তারের সব কিছু দেখাইলাম, হ্যাঁ, আপনারা একটু দেখাইলাম, বেশি দেখাইলাম না, মনে হয় ফেসবুক অ্যাকসেপ্ট করবে নাকি যায় না, ইউটিউবে অ্যাকসেপ্ট করবে নাকি যায় না, যাই হোক তারপরে আমি একটু দেখালাম। তো আপনারা যারা মুরগি করবেন তারা এগুলো খুব সাবধানে থাকবেন। আজকে আবহাওয়াটা খুব সুন্দর, দেখেন বাতাস, হ্যাঁ বাতাস, খুব বাতাস। আজকে আমি একদম রোডের উপর দাঁড়াই আছি। ওইটা এই যে আমার শেড, ওই যে আমার শেড, হ্যাঁ। আর এখানে এই যে দেখেন মুরগি কাটাকাটি করে রাখলাম। তো ব্যাপার হচ্ছে যারা মুরগি করবেন এগুলো খুব সাবধানতা অবলম্বন করবেন। এটা আমার ভুল, অনেক সময় ভুল হয়ে যায় ভাই, অত কিছু মনে থাকে না। তো যেগুলো ভুল করলাম সেগুলো আপনাদেরকে দেখালাম। ইনশাআল্লাহ আশা করি কাল থেকে আর মুরগি কাটবে না। তো আপাতত পর্যায়ে এরকম আপনারা এই জিনিসগুলো ফলো করবেন। যদি কলেরা হয় কখনো যে ওষুধগুলো দেখালাম এই ওষুধগুলো আপনারা ফলো করবেন। আর ডাক্তারের পরামর্শ নেওয়াটা সবচেয়ে জরুরি, কারণ আপনাদের যে ডাক্তার যে সে পরিচালনা করে একটা ডাক্তার, আমাদের যে ডাক্তার থাকে সবসময়, আমাদের বিভিন্ন কোম্পানির ডাক্তাররা এমনিই আসে, বাট আমি এনার কাছ থেকে আমি বেশিরভাগ মানে সব পরামর্শগুলো নিই, এনার ট্রিটমেন্টটাই ফলো করি এবং আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট পাই। হ্যাঁ, তো এই জন্য আমি এনারটা ফলো করি। তো আপনারা যারা যারা আছেন তারা তারা এই খেয়াল রাখবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।